বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। এটি কক্সবাজার জেলার একটি উপজেলা। বাংলাদেশে অনেকগুলো দ্বীপ থাকলেও এখানে আসলে কেবল দেখা মিলবে উঁচু উঁচু কিছু পাহাড়ের, সমুদ্র, নীল পানি, সবুজ অরণ্য, এক চমৎকার অনুভূতি হবে। আর মহেশখালী আপনি ঘুরতে যেতে চাইলে আপনাকে প্রথমে চলে আসতে হবে কক্সবাজার। মহেশখালী যাওয়ার দুটি পথ আছে। ঢাকা থেকে বাস, প্লেন, ট্রেন ইত্যাদি বিভিন্ন উপায়ে কক্সবাজার আসা যায়। আর কক্সবাজার ছয় নং জেটি ঘাটে এসে আপনি ত্রিশ থেকে চল্লিশ টাকা স্পিড বোট বা ট্রলারে মহেশখালী যেতে পারবেন। স্পিড বোটের ভাড়া পড়বে জন প্রতি একশো টাকা। সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট। লোকজন বেশি হলে রিজার্ভ নিতে পারবেন। রিজার্ভ নিলে ভাড়া পড়বে এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা। আর ইঞ্জিন চালিত নৌকা বা ট্রলারের ভাড়া হবে আশি টাকা থেকে একশো টাকা। সময় নেবে এক ঘন্টার মতো। তবে হাতে সময় থাকলে ট্রলারে যেতে পারেন, অনেক মজা পাবেন। তা না হলে যাওয়ার সময় স্পিডবোট আর আসার সময় ট্রলারে এভাবে যেতে পারেন। আর আমরা এখন এসে পৌঁছলাম বড় রাখাইনপাড়া বৌদ্ধ মন্দিরে। মহেশখালীর অনেক দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম শতাব্দী পুরনো ঐতিহ্যবাহী বৌদ্ধ মন্দির। রাখাইন সম্প্রদায়ের বৌদ্ধ মন্দির দেখার জন্য মহেশখালীতে প্রতিনিয়ত পর্যটকদের সমাগম ঘটে। মূল মন্দির আনুমানিক প্রায় দুইশো তিরাশি বছর পূর্বে নির্মিত হয়। পর্যায়ক্রমে প্রয়োজন অনুসারে মন্দির সংস্কার এবং মেরামতের কাজ করা হয়। সর্বশেষে গত দুই হাজার চার সালের ডিসেম্বর মাসে সাত তারিখে বর্তমানে মন্দির পুনর্নির্মাণের কাজ শুরু হয়। বড় পিতলের মূর্তি একশো এক বছরের পূর্বে এটি বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ মূর্তি ছিল। সীমা মন্দিরে দাঁড়ানো মূর্তি সম্পূর্ণ একটি গাছকে খোদাই করে বানানো। বিরল এই মূর্তিটি আনুমানিক প্রায় একশো বারো বছর পূর্বে স্থাপন করা হয়। গাছের খোদাই করা আর কোনো বৌদ্ধ মূর্তি বাংলাদেশে নেই। এখানে আরও একটি মূর্তি আছে গৌতম বুদ্ধের উপরে, মানে নাগ ফনা তুলে আছে। এটার অবশ্য একটা কাহিনী আছে। মুংজালিংদা পুকুরে ধ্যানমগ্ন থাকাকালীন প্রবল ঝড় বৃষ্টি হয়। এই সময় গৌতম বুদ্ধের দেহটিকে ঝড় বৃষ্টি থেকে রক্ষার জন্য নাগরাজ নিজ দেহকে আশ্রয় তৈরি করে গৌতম বুদ্ধের মস্তকের উপর ফনা আকৃতি করে এক সপ্তাহব্যাপী অবস্থান করেছিলেন। এ থেকে গৌতম বুদ্ধের সন্তুষ্টি অর্জনের জন্য প্রতি বছর রাখাইন মুংজা লিংদা পুকুরে বর্ষাব্রত পালন করে থাকে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন আদিনাথ মন্দির। আদিনাথ মন্দিরটি পঁচাশি মিটার উঁচু মৈনাক পাহাড়ের চূড়ায় অবস্থিত। পাহাড়ের ঢাল কেটে বানানো ঊনসত্তরটি সিঁড়ি দিয়ে উঠতে হয় মন্দিরে। হিন্দু ধর্মের বিভিন্ন গ্রন্থে এই মন্দিরের ঐতিহাসিক গুরুত্বের কথা জানা যায়।
হিন্দু সম্প্রদায়ের দেবতা মহাদেবের নাম অনুসারে মন্দিরের নামকরণ করা হয়েছে আদিনাথ। আবার আদিনাথের অন্য নাম মহেশ, যা থেকে মহেশখালী নামের সৃষ্টি। মন্দিরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পঁচাশি মিটার উঁচু। বর্তমানে এই মন্দির কমপ্লেক্সের ভেতরে রাখাইন বৌদ্ধ বিহার ও মসজিদ আছে। এই জন্যে অনেকে মন্দিরটিকে অসাম্প্রদায়িক চেতনার প্রতীক হিসেবে আখ্যায়িত করে। প্রতি বছর ফাগুন মাসে শিব চতুর্দশী উপলক্ষে দশ থেকে পনেরো দিন ব্যাপী মেলা বসে। তখন হাজার হাজার দর্শনার্থী সমাগম ঘটে এই আদিনাথ মন্দিরে। আর এই আদিনাথ মন্দির দেখার পাশাপাশি আপনি মহেশখালীতে আরও অনেক কিছু দেখতে পাবেন। বৌদ্ধ বিহার, রাখাইনপাড়া, স্বর্ণ মন্দির, ঝাউবন ও চরপাড়া বিচ, পানবাগান, লবণের মাঠ। এছাড়া এই পাহাড়ি দ্বীপের চারপাশ ঘুরে দেখতে খারাপ লাগবে না আপনার। চারপাশেও দৃশ্যও অসাধারণ। মন্দিরে দেখা মেলে বিরল প্রজাতির এক পারিজাত ফুল গাছের, যেটিকে মনে করা হয় সকল মনস্কামনা পূরণকারী। মূল মন্দিরের পেছনে রয়েছে দুটি পুকুর। এত উচ্চতা থাকার পরেও সেগুলোর পানি কখনোই শুকায় না। স্থানীয়দের বিশ্বাস, এই পুকুর দুটির মধ্যে একটিতে গোসল করলে যে কোনো রোগ থেকে আরোগ্য লাভ করা যায়। মহেশখালীর আরও একটি দর্শনীয় স্থান, সেটি হলো শুটিং ব্রিজ। শুটিং ব্রিজ নামের নান্দনিক একটি ব্রিজ রয়েছে সেখানে। সেটি দিয়ে চলে যাওয়া যায় ওপারের ঝাউবাগান ও চরপাড়া সৈকতে। যাওয়ার সময় ব্রিজের দুই পাশে দেখা মেলে গোলপাতা, সুন্দরী বন, পানের বরজ ও লবঙ্গের মাঠ। আর ব্রিজটি এত সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তো দেখতে থাকুন ব্রিজটি। তবে সৈকত প্রেমীরা জীবনে একটিবারের জন্য হলেও যেতে চাইবেন মহেশখালী সমুদ্র সৈকতে। প্রায় দশ কিলোমিটার দীর্ঘ এই সৈকতে সাদা বালুতে পা ডুবিয়ে পাশে নীল জলরাশি, কেরাবন এবং সুউচ্চ ঝাউবনের দৃশ্য সারা জীবনের প্রিয় অভিজ্ঞতা হয়ে থাকবে। এমনকি সাঁতার, ড্রাইভিং, কায়াকিং এবং ওয়াটার স্কাইংয়েরও ব্যবস্থা আছে এখানে। আধুনিক সুযোগ সুবিধাও রাখা হয়েছে এই সৈকতে। মহেশখালীর বিখ্যাত মিষ্টি পান খেতে হলে যেতে হবে দ্বীপের এক নম্বর জেটিঘাটে। এছাড়া দ্বীপের ভেতরে দেখার মতো আরও অনেক লিডারশিপ বিশ্ববিদ্যালয় কলেজ ক্যাম্পাস, উপজেলা পরিষদ দিঘি, গোরকঘাটা, জমিদার বাড়ি, চিংড়ি ঘের, লবণ মাঠ, শুটকি মহাল এবং মুদির ছাড়ার ম্যানগ্রোভ বন। তবে এখানে একটা মজার ব্যাপার হচ্ছে চিংড়ির ঘেরগুলো। এখানে গেলে আপনি মাছ কিনতেও পারবেন, আবার ওখানে খাওয়ারও ব্যবস্থা আছে, চাইলে ওখান থেকে কিনে আপনারা খেতেও পারবেন। আর যারা মাছ ধরে জেলেরা, ওই জেলেরা এখানে মাছ শুকিয়ে মাছ বিক্রিরও ব্যবস্থা রেখেছে, চাইলে আপনি একদম টাটকা শুটকি নিয়ে আসতে পারবেন মহেশখালী থেকে।
তবে মহেশখালীতে যেহেতু প্রচুর পানি, এখন কথা হচ্ছে কোন সিজনে আপনি যাবেন। ভৌগোলিক অবস্থানের কারণে সাধারণত জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত দুর্যোগ প্রবণ থাকে এই অঞ্চলটি। তাই এই মাসগুলোতে উপেক্ষা করে সারা বছরই ঘোরা যায় এই পাহাড়ি দ্বীপে। তবে এখানে ভ্রমণের সেরা সময় হচ্ছে শীতের শুরু থেকে বসন্তের সময়টা। ঠান্ডা রোদ আর শিশির ভেজা বালুকা বেলার সঙ্গে পূর্ণিমার রাত ও ফানুস উৎসব ভ্রমণের আনন্দ আরও বেশি বাড়িয়ে দিবে। কারণ এখানে যখন যেহেতু বৌদ্ধ বেশি, বৌদ্ধ পূর্ণিমাতে এখানে অনেক বেশি ফানুস ওড়ে, তখন মহেশখালীর আকাশে মনে হয় যে তারা দ্বিগুণ হয়ে যায়। তবে বৌদ্ধ পূর্ণিমার উৎসবের অংশ নিতে হলে যেতে হবে মে মাসে, আর রাখাইন নববর্ষ উৎসবে সামিল হতে চাইলে যেতে হবে এপ্রিল মাসে। মহেশখালীতে যাওয়ার চিরাচারিত এবং রোমাঞ্চ প্রিয়দের জন্য প্রিয় পথটি হচ্ছে কক্সবাজারের সমুদ্রপথটি। এর জন্য সড়ক, রেল কিংবা আকাশপথে ভ্রমণে কক্সবাজারে আসতে হবে। তারপর আপনাকে চলে আসতে হবে এই মহেশখালীতে। ঢাকা থেকে আপনি যাত্রাবাড়ি, মালিবাগ, কলাবাগান, ফকিরাপুল, মহাখালী অথবা গাবতলী থেকে কক্সবাজার আসার বাস পেয়ে যাবেন। আর সিটের মান বেঁধে সাধারণত নয়শো টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে আপনারা টিকিট করতে পারবেন আপনাদের সাধ্য মতো। আর এখন তো ট্রান্সপোর্টেশন আরও ভালো হয়েছে, চাইলে আপনি ট্রেনে করেও আসতে পারেন চট্টগ্রাম। তারপরে চট্টগ্রামে এসে নতুন ব্রিজ থেকে, মানে শাহ আমানত ব্রিজ থেকে আপনি চাইলে চলে যেতে পারেন কক্সবাজার। কক্সবাজার থেকে আপনি যাবেন মহেশখালী। এছাড়া বর্তমানে তো এখন ট্রেনের ব্যবস্থা আছে সরাসরি কক্সবাজারে। চাইলে সরাসরি যে পর্যটন ট্রেন আছে সেটা করেও আপনারা চলে যেতে পারেন কক্সবাজার। তারপর কক্সবাজার থেকে আপনি ছোটো যে নৌকা বা স্পিড বোট ওগুলোতে করেও যেতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।